নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কলকাতা লিগের ঘটনাবহুল ম্যাচে রেলওয়ে এফসিকে 2-0 গোলে হারালো মোহনবাগান। ব্যারাকপুর স্টেডিয়ামের মাঠে 5টা লাল কার্ড। শেষ 35 মিনিট 10 জনে খেলে মোহনবাগান আর রেল খেলে 9 জনে। যদিও ম্যাচের শুরুতেই গোল করে সবুজ মেরুনকে এগিয়ে দেন মোহনবাগান অধিনায়ক সন্দীপ মালিক। দ্বিতীয় গোল শুভম মুন্ডার। সোমবার সকাল থেকেই বৃষ্টি, যার জেরে মাঠ ভারী হয়ে যায়। খেলাও হয় খুব স্লথ গতিতে। ধাক্কাধাক্কি বাক বিতণ্ডায় 10 মিনিট বন্ধ থাকে ম্যাচ। যদিও প্রথম ম্যাচে হারের পর ব্যাক টু ব্যাক জয় লিগে বাড়তি অক্সিজেন দিল সবুজ মেরুনকে। এক ম্যাচে পরপর 5টা লাল কার্ড। ঘটনার সূত্রপাত ম্যাচের 59 মিনিটে। মোহনবাগানের শেরপাকে কড়া ট্যাকেল করেন রেলের সৌভিক কোলে, যার ফলে রেগে রিয়্যাক্ট করতে দেখা যায় সালাউদ্দিনকে। সেই দেখে দৌড়ে যায় রেলের গোলরক্ষক সুদীপ্ত ব্যানার্জি। হতে থাকে উত্তপ্ত বাক্য বিনিময়। সময় গড়াতেই শুরু হয় হাতাহাতি, যা দেখে এগিয়ে যায় মোহনবাগান ম্যানেজার রাহুল দত্ত। তার দাবি, রেল গোলরক্ষক নাকি বলেছে মোহনবাগানকে পায়ের তলায় রাখি, আর তাতেই হাতাহাতি লেগে যায়, যার জন্য 10 মিনিট বন্ধ থাকে খেলা। ঘটনা সামলাতে রেফারি বিমলেন্দু মণ্ডল 5 জনকে লাল কার্ড আর 2 জনকে হলুদ কার্ড দেখান। মোহনবাগানের সালাউদ্দিন, ম্যানেজার রাহুল দত্ত আর রেলের সৌভিক কোলের সুদীপ্ত ব্যানার্জিদের লাল কার্ড দেখতে হয়।
এই ছবিটা দেখুন, তারকের হাঁটুর দুপাশে ছাতা দিয়ে বাঁধা। ছাতা কেন? ওই সময় তারকের হাঁটুর পাশে শক্ত দিয়ে কিছু বাঁধার দরকার ছিল, কিন্তু হাতের সামনে ছিল না কিছুই, তাই বাধ্য হয়ে দুটি ছাতা দিয়ে হাঁটুর দুপাশে বেঁধে দেওয়া হয়। এটাই চিকিৎসা পদ্ধতি। এই নিয়ে সমালোচিত হয় IFA। কেন ন্যূনতম ব্যবস্থা নেই রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থার? অনেকে আবার বলতে থাকেন, ছাতা শুধু বৃষ্টির হাত থেকেই রেহাই দেয় না, প্রয়োজনে মেডিকেল ব্যবস্থাতেও কাজে লাগে। রসিকতা মনে হতে পারে, কিন্তু সত্যিই আজ ওই সময় দুটি ছাতাই তারকের প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে শুধু কাজেই দেয়নি, বিকল্প ব্যবস্থা হিসাবেও দাঁড়িয়েছিল।
মানবিক মোহনবাগান Football মাঠে চিকিৎসা ব্যবস্থার দৈন্যদশা আরও একবার ধরা পড়ল মোহনবাগান রেলওয়ে এফসি ম্যাচে। যন্ত্রণায় মাঠে ছটপট করছেন তারক হেমব্রম। মাঠে আইএফের মেডিকেল টিমের অবস্থা ততৈবচ। একই দশা রেলওয়ে এফসির মেডিকেল টিমেরও। এই অবস্থায় এগিয়ে এলো প্রতিপক্ষ মেডিকেল টিমের চিকিৎসকরা। মোহনবাগানের চিকিৎসকদের দেওয়া ইঞ্জেকশনেই সাময়িক স্বস্তি। তারপরেই তারককে নিয়ে যাওয়া হয় হাসপাতালের পথে। ময়দানের এই মানবিক চিহ্নগুলোর জন্যই বোধহয় সব খেলার সেরা বাঙালির তুমি Football.
ম্যাচের 35 মিনিটে মার্শাল কিস্কুর সঙ্গে ট্যাকেলে চোট পান তারক হেমব্রম, কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে বিপত্তি। হঠাৎই বদলে গেল অ্যাম্বুলেন্স। মাঠে থাকা অ্যাম্বুলেন্সে তাকে তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কোনো এক অদৃশ্য কারণে নাকি অ্যাম্বুলেন্স যাবে না। তখন নবাব ভট্টাচার্যের তৎপরতায় নিয়ে আসা হয় আরেকটা অ্যাম্বুলেন্স, আর তাতে করেই অবশেষে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তারক হেমব্রমকে। মনে করা হচ্ছে ACL 2 চোট পেয়েছেন তিনি। তবে মাঠে সাময়িক চিকিৎসা কিছুটা সাহায্য করেছে ঠিকই, কিন্তু এই চোট যে এক ধাক্কায় বেশ কিছু মাসের জন্য মাঠের বাইরে করে দিল তারক হেমব্রমকে।
লিগের 3 ম্যাচে পরপর 2 ম্যাচ জিতেছে মোহনবাগান, আর সেই 2 ম্যাচেই গোল করেছেন মোহনবাগান অধিনায়ক সন্দীপ মালিক। মুকুন্দপুরের ছেলে এখন শুধু মোহনবাগানকে নেতৃত্বই দিচ্ছেন না, বাগানের মাঝমাঠকেও ভরসা দিচ্ছেন। বাবা নেই, মা কর্পোরেশনে কাজ করেন। তবে সন্দীপের স্বপ্ন সিনিয়র দলে জায়গা করে নেয়া, সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে সন্দীপ। বলছেন, আমরা পিছিয়ে নেই।
খুব ভালো লাগছে, টিম জিতছে, অ্যাজ এ ক্যাপ্টেন আমার টিমটা জিতছে, খুব ভালো লাগছে। তো এরকমভাবেই লিগের সবকটা ম্যাচই আমরা জিততে চাই, কন্টিনিউ করতে চাই, আরও গোল করতে চাই, গোল করে টিমটাকে আরও আমি কনফিডেন্স দিতে চাই যে আমরা ডেভেলপমেন্ট প্লেয়ার, বাট আমরাও মাঠে কারোর থেকে কম না। এগেনস্ট টিমে সিনিয়র থাকুক বা জুনিয়র থাকুক, বাট আমরাও মাঠে ফুটবল খেলতেই নেমেছি মোহনবাগানের জার্সি পরে, তো আমরা কাউকে ছেড়ে কথা বলবো না।
কোচকে ছাড়াই রেলের বিরুদ্ধে ম্যাচ খেলল মোহনবাগান। আসলে মোহনবাগান রিজার্ভ দলের কোচ ডেগি কার্ডোজো এ লাইসেন্সের রিফ্রেশার কোর্স করছেন নিউ টাউনে। তবে ডাগ আউটে ডেগি না থাকলেও সহকারী কোচ বিশ্বজিৎ ঘোষাল আর গোলরক্ষক কোচ অভ্রমণ্ডল দায়িত্ব তুলে নেন নিজেদের কাঁধে। লিগের শুরুতে ধাক্কা খেলেও পরপর 2 ম্যাচে জয় অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়েছে সবুজ মেরুন রিজার্ভ দলের ফুটবলারদের। তাই তো ম্যাচ জিতে মোহনবাগানের সহকারী কোচ বিশ্বজিৎ ঘোষাল সমর্থকদের বললেন এই জুনিয়র টিমটার পাশে থাকতে। তারা এখন ডেভেলপমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও রেলের মতো অভিজ্ঞ দলের বিরুদ্ধে ভালো ফুটবল খেলেছে তার ছেলেরা, বলছেন বাগানের সহকারী কোচ।
দেখুন, এটা খুব একটা পজিটিভ। হ্যাঁ, আমরা প্রথম থেকেই বললাম যে আমরা একটা ভালো খেলার একটা ইয়ে ছিল, কিন্তু মাঠটা একটু ভারী হয়ে গেছিলো। হ্যাঁ, ঠিকই বলেছে যে আমাদের ছেলেদের সেই এক্সপিরিয়েন্সটা ছিল না যেটা রেলের টিমে ছিল, কিন্তু খুব ভালো ওভারকাম করেছে। এবং আমরা বেশ কয়েকদিন সল্টলেকের মাঠে, যেখানে আমরা ঘাসের মাঠে গেছিলাম, বৃষ্টির মধ্যে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি, সেটা যতটা পেরেছি আমাদের এক্সপিরিয়েন্স অভ্র, আমি আমাদের রেগি আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কীভাবে কাদা মাঠে খেলতে হয় না হয়। যাই হোক, ওরা ভালো করেছে।
9 জনে 35 মিনিট খেলতে হয়েছে। ম্যাচ হারলেও তার ছেলেরা মোহনবাগানের থেকে ভালো ফুটবল খেলেছে বলেই দাবি রেলওয়ে এফসির সহকারী কোচ সৈকত মণ্ডলের। তার মতে লাল কার্ড না দেখলে ম্যাচের ফল অন্যরকম হতে পারত। এদিকে রেলের কর্তা সোমা বিশ্বাস প্রশ্ন তুললেন রেফারিং নিয়ে। তার দাবি, মোহনবাগানের দ্বিতীয় গোলটা অফসাইড ছিল।
সমালোচনা করাটা খুব খারাপ জিনিস।
দর্শকরা খেলা দেখেছে, আপনারা খেলা দেখেছেন, ভিডিওতে রয়েছে, বাকি যারা পরে খেলা দেখবে তারাও দেখবে খেলাটা, আমাদের টিম কী খেলেছে, তারা কি খেলেছে। অতএব কাউকে খারাপ বলাটা ঠিক নয়। ওরা ভালো খেলেছে, আমরাও ভালো খেলেছি, ঠিক আছে, গুড।
বেশি ভালো কে খেলেছে, আপনারা না ওরা?
আমি তো বলবো আমরা ভালো খেলেছি, কারণ যেহেতু আমরা নজনে খেলেছি, অনেকগুলো আমাদের কাছে অকওয়ার্ড ইনসিডেন্ট ছিল, তারপর আমাদের টিম যে এইভাবে খেলে গেছে, বলটা কন্ট্রোলে রেখে বল পজিশন বেশি রেখে ভেরি ভালো খেলেছে।
মানে
তবে as expected, sorry to say, Mohun Bagan বলতে যেরকম দেখে এসেছি, মেবি হয়তো এই টিমটা ওদের এরকম সেই রকম হয়তো আমরা পাইনি, সেটা হয়তো আমি না, সবাই হয়তো সেরকমভাবে পাই।
তার থেকেও বড় কথা, আমি রেফারির মান উন্নত করতে বলবো। সেকেন্ড গোলটা ছিল অফসাইড গোল এটা। আর IFA-কে রিকোয়েস্ট করবো, এরকম বড় ধরনের ম্যাচ হলে পরে যেন রেফারি হায়ার করা হয় ধরুন ডিসিশন নেওয়ার জন্য।
সমাধি আরেকটা জিনিস।
টেক্সাম অভিষেক সিং ডিল মোহনবাগান সাময়িক হোল্ডে রাখলেও সই করানোর সব প্রক্রিয়াই কিন্তু সেরে রেখেছে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। তারা এখন নজর রেখেছে সুপ্রিম কোর্টের দিকে। আইএসএল সম্পর্কে ধোঁয়াশা কাটলে অভিষেকের সঙ্গে সই পর্বটাও সেরে ফেলবে তারা। 3 বছরের চুক্তিতে Mohun Bagan সুপার জায়ান্টে আসছেন টেক্সাম অভিষেক সিং। প্রথম মরশুমে 2.1 কোটি, দ্বিতীয় বছর 2.3 কোটি এবং তৃতীয় সিজনে 2.5 কোটি টাকা দেওয়া হচ্ছে তাকে। গত মরশুমে পাঞ্জাব এফসিতে মাত্র 12 লক্ষ টাকায় খেলেছিলেন টেক্সাম অভিষেক সিং। সেই পাঞ্জাবের সঙ্গেও নাকি সমঝোতার রাস্তায় নেমেছে মোহনবাগান। এখন শুধুই অপেক্ষা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের। ডুরান্ড কাপে ফিক্সার রিলিজ করে তা আবার ডিলিটও করে দিয়েছিল ডুরান্ড কমিটি। সোমবার আবার নতুন করে ফিক্সার রিলিজ করা হলো ডুরান্ডের। 23 তারিখেই প্রথম ম্যাচ, আলাদা গ্রুপে মোহনবাগান East Bengal, তাই লিগ পর্যায়ে ডার্বি হচ্ছে না। গ্রুপ এ আর গ্রুপ বি এর খেলা কলকাতাতেই। গ্রুপ এতে East Bengal রয়েছে আর গ্রুপ বিতে রয়েছে মোহনবাগান মোহামেডান। 23 তারিখ উদ্বোধনী ম্যাচে East Bengal খেলবে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে। 6ই আগস্ট লাল হলুদের পরের ম্যাচ নামধারীর বিরুদ্ধে, আর 10 তারিখ East Bengal এর খেলা ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। উল্টো দিকে মোহনবাগানের প্রথম ম্যাচ মিনি ডার্বি 31শে জুলাই মোহামেডানের বিরুদ্ধে। আজ 7 তারিখ সবুজ মেরুন নামবে বিএসএফের বিরুদ্ধে এবং 9 তারিখ ডায়মন্ড হারবার বনাম Mohun Bagan Supergiant. উল্টো দিকে মোহামেডানের প্রথম ম্যাচ ডায়মন্ড হারবারের বিরুদ্ধে 28শে জুলাই, দ্বিতীয় ম্যাচ মোহনবাগানের বিরুদ্ধে 31শে জুলাই, আর 7 তারিখ বিএসএফের বিরুদ্ধে মাঠে নামবে সাদা কালো ব্রিগেড। East Bengal এর সিনিয়র দলের প্রস্তুতি শুরু হতে চলেছে 15 তারিখ থেকে। ডুরান্ডের কথা মাথায় রেখে অস্কার ব্রুজোকে উড়িয়ে আনলেও প্রথম কয়েকদিনের অনুশীলনে থাকতে পারবেন না তিনি। সেক্ষেত্রে বিনো জর্জি প্রথম দিকে অনুশীলন করাবে লাল হলুদ সিনিয়র দলকে। অস্কার ভিসার অ্যাপ্লাই করেছেন, কিন্তু সেই সব প্রক্রিয়া মিটিয়ে কলকাতায় আসতে সময় লাগবে লাল হলুদের স্প্যানিশ কোচের। ডুরান্ডে বিদেশিদেরও আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, তবে দেশের ফুটবলাররা থাকছেন, তাদের সঙ্গে রিজার্ভ টিম থেকে বেশ কিছু ফুটবলার নিয়েই 23 তারিখ ডুরান্ডের প্রথম ম্যাচে মাঠে নামার পরিকল্পনা East Bengal এর। সাফ কাপে ভারতের অধিনায়ক সুমিত শর্মাকে জালে তুলে নিল কেরালা ব্লাস্টার্স। ক্লাসিক একাডেমির এই 18 বছরের সেন্টার ব্যাকের দিকে নজর ছিল East Bengal এর, কিন্তু লাল হলুদকে টেক্কা দিয়ে সুমিতকে দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করালো কেরালা। সুমিত শর্মা অনূর্ধ্ব 17 থেকে সাফ সব জায়গাতেই নজর কাড়া ফুটবল খেলেছিলেন। দেশের এই উঠতি প্রতিভা একাডেমি ফুটবল থেকে আইএসএল ক্লাব ফুটবলে প্রবেশ করল।
বেঙ্গালুরু এফসির নজরে মণিপুরের তরুণ ডিফেন্ডার বাংসান সিং। বর্তমানে ক্লাসিক ফুটবল একাডেমির সঙ্গে যুক্ত আছেন 18 বছরের বাংসান। হিসাব অনুযায়ী আগামী 2026 সাল পর্যন্ত তার সঙ্গে এই একাডেমির চুক্তি থাকলেও ট্রান্সফার ফি দিয়ে এই প্রতিভাবানকে পেতে চাইছে বেঙ্গালুরু। লক্ষ্য রিজার্ভ বেঞ্চকে আরও শক্তিশালী করা। ভারতীয় সিনিয়র মহিলা দলের এশিয়ান কাপের মূল পর্বে ওঠার ইতিহাসে তিনি অন্যতম এক কারিগর। তিনি সঙ্গীতা বাসফর। 10 বছর হলো তিনি সিনিয়র ভারতীয় মহিলা দলের জার্সি পরছেন। সাব চ্যাম্পিয়নশিপের মতো টুর্নামেন্টে সোনাজয়ী ভারতীয় দলের সদস্যও ছিলেন। তারপরও শনিবার এশিয়ান কাপের মূল পর্বে ওঠার সাফল্য সঙ্গীতা বাসফরের কাছে এখনও পর্যন্ত সবচেয়ে স্মরণীয়।
কেন 10 বছরের মধ্যে আমি অ্যাচিভ করেছি, অ্যাচিভ করিনি এটা বলতে পারবো না, অ্যাচিভ করেছি, যেমনি South Asian Game championship gold medalist পেয়েছি 4 বার টোটাল।
হুম হুম হুম
বাট ওটাতে এত সন্তুষ্ট ছিলাম না যেটা এই কোয়ালিফাই এর মধ্যে আমি অনেকটা সন্তুষ্ট হয়েছি, যে মানে মানে মেমোরি হিসাবে নিজের লাইফে আমি রাখতে পারবো এরকম একটা।
হুম হুম হুম।
এখন কল্যাণীর বাড়িতে আর যাওয়া হবে না তার। নয়াদিল্লি থেকে ফোনে এই জাতীয় মিডফিল্ডার জানালেন, শিলিগুড়িতে অফিসে আগে যোগ দিতে হবে, তারপর বাড়ি।
বাড়িতে এখনো আসিনি আমি, অফিস জয়েন করব তো তাই বাড়ি আসতে আসতে 20-22 তারিখ হবে।
ও আচ্ছা, তুই অফিস কোথায়, দিল্লিতেই?
শিলিগুড়িতে।
ও, তুই কি এখন শিলিগুড়ি না দিল্লিতে?
না মানে দিল্লিতে আছি, দুদিনের মধ্যে জয়েন করবো শিলিগুড়ি।
আচ্ছা আচ্ছা।
এই সাফল্যের মূল কারণ কি? সঙ্গীতা জানাচ্ছেন, সম্প্রতি চালু হওয়া IWL এবং এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সে খেলতে যাওয়ার আগে পিঙ্ক লেডিস কাপে শক্তিশালী বিদেশি দলের বিরুদ্ধে এক্সপোজার। এশিয়ান কাপের আগেও এরকম এক্সপোজার চান টুর্নামেন্টে 4 গোল করা সঙ্গীতা।
খারাপ ছিল না এটা বললাম না, অ্যাচিভ করেছে যে সাব চ্যাম্পিয়নশিপ আর গোল্ড মেডেল পেয়েছে, অ্যাচিভ করেছে, কিন্তু সেই লেভেলে অ্যাচিভ করতে পারিনি, কিন্তু তখন আমাদের যখন এফসি বা অলিম্পিক কোয়ালিফাই রাউন্ড হতো তখন আমাদের পুলে সাউথ কি বলে এরকম এরকম টিম আসতো, যেমনি কোরিয়া, নর্থ কোরিয়া, তারপরে জাপান, এইসব টিম আসতো আমরা কোয়ালিফাই টাইম সময়।
হুম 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 হুম
তো আমাদের জন্য মুশকিল হয়ে যেত, মানে ফাইট তো করতাম কিন্তু সেরকম লেভেলে আমরা তখন ট্রেনিং করিনি বা সেরকম লেভেলে আমরা ম্যাচ খেলতে পারতাম না।
হুম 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 হুম
এখন IWL চলে এসছে, লং লং টাইম সব প্লেয়ার ক্লাবে থাকছে, একটা প্র্যাকটিস পাচ্ছে।
হুম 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 হুম
আগে তো প্র্যাকটিসের জন্য মেয়েদের ভাবতে হতো কখন প্র্যাকটিস হবে বা কখন ক্যাম্প হবে, গিয়ে ক্যাম্পে থাকবো, ফিট হবো।
হুম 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 হুম।
এখন সেটা হয় না, এখন মেয়েরা মানে প্লেয়ার্সরা ফিট আছে। সত্যি কথা বলতে টিম বন্ডিং তো যদি তুমি এক সপ্তাহ ভালোভাবে থাকো তো টিম বন্ডিং হয়ে যাবে, কিন্তু একটা ভালো কম্পিটিশন ম্যাচ পেলে আমরা আরো হয়তো ভালো হবে।
হুম
তখন বুঝতে পারি যে আমাদের মধ্যে কোথায় গ্যাপ আছে টিমের মধ্যে, না তো সেটা হচ্ছে একটা এক্সপোজার, ভালো এক্সপোজারের জন্য হয়তো আমি মনে করি আজকে এই টিমটা এত ভালো করেছে।
হুম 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 হুম। আচ্ছা।
অফিস এসএসবিতে কাজ করার জন্য আইডব্লিউ খেলতে পারেন না সঙ্গীতা। একবারই খেলেছিলেন, অফিস কোয়ালিফাই করেছিল বলে। তাতে জাতীয় দলে ঢোকার জন্য বাড়তি পরিশ্রম করতে হয় তাকে।
সত্যি কথা বলতে আমি খুব মিস করি IWL, কেন এত এত ম্যাচ আমি গ্যাপ পাই না, মানে নিজেকে মানে বোঝাতে পারবো না যে আমি কত প্রবলেম ফেস হয় বাকি প্লেয়ারদের সাথে ম্যাচ আপ করতে, কেন তারা অলরেডি এত ফিট হয়ে আসে আর আমাকে মানে ফিট হতে মানে কন্টিনিউ আমাকে ফিট থাকার মতন প্র্যাকটিস করতে হয় এসএসবি তে গিয়ে।
হ্যাঁ। হুম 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 হুম।
আর তাদের আমি শুধু ওদের বাকি প্লেয়ারদের ম্যাচগুলো অ্যানালাইজ করে আমি নিজের উপরে কাজ করি।
ফিফা ক্লাব বিশ্বকাপ প্রায় শেষের পথে, আর বাকি মাত্র 3টি ম্যাচ। তাই কার হাতে শিরোপা উঠবে তা নিয়ে যেমন প্রতিদ্বন্দ্বিতা চলছে, তেমনি লড়াই হচ্ছে গোল্ডেন বুট নিয়েও। তবে এই দৌড়ে অনেকটাই এগিয়ে আছেন রিয়াল মাদ্রিদের 21 বছর বয়সী ফরওয়ার্ড গনসালো গার্সিয়া। বিশ্বকাপে যতক্ষণ মাঠে ছিলেন আলো ছড়িয়েছেন এই তরুণ। এখনও পর্যন্ত তার ঝুলিতে 4টি গোল এবং একটি অ্যাসিস্ট। গার্সিয়ার ছন্দ এবং গোল করার দক্ষতা বলে দিচ্ছে ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতার লড়াইয়ে বাকিদের অনেকটাই পিছনে ফেলে দিয়েছেন তিনি। অন্যদিকে 3 গোল করে গার্সিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন চেলসির পেদ্রো নেতো। মার্কিন যুক্তরাষ্ট্রকে 2-1 গোলে হারিয়ে কনকাকাফ গোল্ড কাপ জিতল মেক্সিকো। এই নিয়ে এই ট্রফি তারা 10 বার জিতে নিল। রবিবারের ফাইনালে মেক্সিকোর হয়ে জয়সূচক গোলটি করেছেন এডসন আলভারেজ। দিয়েগো জোটার মৃত্যুর শোক থেকে যেন বেরোতেই পারছে না Football বিশ্ব। কনকাকাফ গোল্ড কাপের ফাইনালে লিভারপুলের ফরওয়ার্ডকে এবার স্মরণ করলেন তার এক সময়ের সতীর্থ মেক্সিকোর রাউল হিমেনেজ। এদিন মাঠে নামার সময় হিমেনেজের পরনে ছিল জোটার নাম লেখা 20 নম্বর জার্সি, যদিও খেলার সময় নিজের 9 নম্বর জার্সিই পরেছিলেন। তবে ম্যাচের 27 মিনিটে মেক্সিকোকে সমতায় ফেরানোর পর আবার জোটাকে স্মরণ করেন হিমেনেজ। জোটার জার্সি সামনে রেখে তার ট্রেডমার্ক ভিডিও গেম সেলিব্রেশন করে গোল উদযাপন করেন, যা এক কথায় প্রিয় বন্ধুর প্রতি অভিনব শ্রদ্ধা প্রদর্শন। জ্যাক গ্রিলিশ যেন এখন ম্যানচেস্টার সিটির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাকে কিছুতেই ঘাট থেকে নামাতে পারছে না পেপ গুয়ার্দিওলার দল। ইংলিশ এই মিডফিল্ডারকে বিক্রি করতে পারছে না অন্য কোনো ক্লাবের কাছে। বাধ্য হয়েই তাই গ্রিলিশের জন্য নির্ধারিত দাম কমাতে বাধ্য হয়েছে সিটি। শোনা যাচ্ছে এতদিন 5-6 কোটি পাউন্ডের কমে গ্রিলিশকে বিক্রি করতে আগ্রহী ছিল না সিটি, কিন্তু এখন 4 পাউন্ড পেলেই তাকে ছেড়ে দিতে চায় ম্যানচেস্টার সিটি।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বার্মিংহাম টেস্টে ঐতিহাসিক জয়ের পর খাতা খুলে সংখ্যাবিদরা দেখালেন গত 5 দিনে এই মাঠে প্রায় 35টা রেকর্ড হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল: 1. বার্মিংহামের এজবাস্টনে 58 বছর পর প্রথম টেস্ট জয় ভারতের, 1967-র পর থেকে জিততে পারেনি ভারত। 2. এজবাস্টনে ইংল্যান্ডের বিরুদ্ধে রেড বল ম্যাচে প্রথম এশীয় দল হিসেবে ম্যাচ জিতল ভারত। 3. গিল প্রথম ভারতীয় অধিনায়ক যিনি বার্মিংহামে টেস্ট ম্যাচে জয় পেলেন। এই মাঠে এর আগে 8 জন ভারতীয় অধিনায়ক যেমন পাতৌদি, ওয়াদেকর, ভেঙ্কট রাঘবন, কপিল, আজার, ধোনি, কোহলি, বুমরা কেউই জয় পাননি। 4. শুভমন গিলের 430 রান একটি টেস্টে, বিদেশি ব্যাটারদের সর্বোচ্চ, ছাপিয়ে গেলেন মার্ক টেলরের 426 রানের রেকর্ডকে। ভারতের ইনিংস ডিক্লিয়ার করার সময় নাইকির লোগো লাগানো গেঞ্জি পরে থাকায় বিতর্ক তৈরি করলেন শুভমন গিল। নাইকির সঙ্গে ব্যক্তিগতভাবে তিনি চুক্তিবদ্ধ, কিন্তু ভারতীয় দলের জার্সি স্পন্সর সংস্থা অ্যাডিডাস। 2028 পর্যন্ত অ্যাডিডাসের সঙ্গে বিসিসিআইয়ের চুক্তি রয়েছে। ফলে নাইকির লোগো দেয়া ইনার পরে মাঠে থাকা এক অর্থে চুক্তিভঙ্গ। সময় বলবে গিলের বিরুদ্ধে বোর্ড কোনো ব্যবস্থা নেয় কিনা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় ক্রিকেট দল ইংল্যান্ডের বিপক্ষে এজবাস্টনে ঐতিহাসিক 336 রানে জয়ের পর 2025-27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে উঠে এসেছে। বর্তমানে অস্ট্রেলিয়া পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে, শ্রীলঙ্কা দ্বিতীয় এবং ইংল্যান্ড তৃতীয় স্থানে অবস্থান করছে। তারপরেই রয়েছে ভারত। ইংল্যান্ড ক্রিকেট দলে নেওয়া হলো পেসার গাস অ্যাটকিনসনকে। 10ই জুলাই থেকে ভারতের বিপক্ষে লর্ডসে শুরু হতে চলা তৃতীয় টেস্টে দেখা যাবে অ্যাটকিনসনকে। 27 বছর বয়সী এই পেসার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে হ্যামস্ট্রিংয়ের চোটে দলের বাইরে চলে গিয়েছিলেন। 2024-এ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অভিষেক টেস্টে 106 রানে 12টি উইকেট নিয়ে ইংল্যান্ডের হয়ে অভিষেকে নজর গড়েছিলেন এই পেসার। এজবাস্টনে রবিবার ইংল্যান্ডের বিরুদ্ধে 336 রানে ভারতের জয়ের পর গিল, পন্থ, সিরাজদের শুভেচ্ছা জানালেন সচিন তেন্ডুলকর থেকে বিরাট কোহলি। সোশ্যাল মিডিয়ায় কোহলি লিখেছেন, এজবাস্টনে অসামান্য জয়, ভয়ডরহীন, চাপে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে ইংল্যান্ড। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল ওদের। শুভমনের ব্যাটে নেতৃত্ব, মেধাবী অধিনায়কত্ব এবং অন্যদের কার্যকরী পারফরম্যান্স। সচিন তেন্ডুলকরও এক্স হ্যান্ডেলে অভিনন্দন জানিয়ে লিখেছেন, বোলারদের যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো যে লেন্থে তারা বল করেছে। বলা বাহুল্য ম্যাচে আকাশদীপ ছিলেন অসাধারণ। আমার মতে তিনি জো রুটকে সিরিজের সেরা বলটি করেছিলেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
Carlos Alcaraz উইম্বলডনের quarter ফাইনালে উঠলেন রবিবার। চতুর্থ রাউন্ডে হারালেন আন্দ্রে রুবলেভকে। সেন্টার কোর্টে এই দর্শনীয় লড়াই 4 সেট পর্যন্ত গড়িয়েছিল। প্রথম সেটে 1-4-এ পিছিয়ে পড়েও দুর্দান্তভাবে ম্যাচে ফেরেন আলকারাজ।
উইম্বলডনের টেনিস প্রাঙ্গণ কি বাড়বে? সেই লড়াই গত সেপ্টেম্বর থেকেই লন্ডনের রয়্যাল কোর্টে। 200 মিলিয়ন পাউন্ডের বাজেটে টেনিস গ্যালারি বাড়ানো, তার সঙ্গে দর্শক ও প্লেয়ারদের জন্য বাড়তি পরিকাঠামোর প্রস্তাব নিয়ে প্রাথমিক কাজ শুরু হয়েছিল। কিন্তু উইম্বলডন পার্ক বাঁচান এই স্লোগান নিয়ে স্থানীয় প্রকৃতিপ্রেমীদের আন্দোলন বড় আকার ধারণ করা এবং শেষ পর্যন্ত কোর্টে চলে যাওয়ায় কাজ স্থগিত হয়ে আছে। মঙ্গলবার কোর্টে এই বিষয়ে শুনানি হওয়ার কথা। টেনিস ক্লাবের কর্তারা এখন সেই লড়াই নিয়ে বেশি ব্যস্ত।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মতে এটা ভারতের অন্যতম সেরা দল যারা ইংল্যান্ডে খেলতে এসেছে। যে 16 জন প্লেয়ার সুযোগ পেয়েছেন, জসপ্রীত ভাইকে বাদ দিয়েও আমাদের বোলিং যে কোনো পরিস্থিতিতে 20 উইকেট নিতে পারে। এটা আমি কাউকেই বলিনি। আমার বড় দিদি গত 2 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত, এখন দিদি ঠিক আছে। আজ আমার পারফরমেন্স দেখে দিদি সব থেকে বেশি খুশি হবে। এই ম্যাচ আমি দিদিকে উৎসর্গ করতে চাই। আমি দিদির মুখে হাসি দেখতে চাই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।